গ্রামের নাম রামচন্দ্রপুর। দিনের বেলায় গ্রামটি বেশ শান্ত, কিন্তু রাতের বেলায় গ্রামের এক বাঁশবনের ভেতরে নাকি চলাফেরা করে কাল রাত। শুনলাম গ্রামে নতুন মাস্টারমশাই এসেছে, তিনি নাকি আবার বাঁশবনের পাশে স্কুলের কোয়ার্টারে থাকবে। আরে, ওই বাঁশবনের আশেপাশে তো রাতের বেলায় কুকুরও যায় না, রাতে ওই বাঁশবন তো জীবন্ত হয়ে ওঠে। আপনি গ্রামের নতুন মাস্টার মশাই? হ্যাঁ। গ্রামের স্কুলটা কোন দিকটা একটু বলতে পারবেন? এই তো, এই রাস্তা ধরে সোজা গিয়ে একদম গ্রামের শেষ প্রান্তে বড় এক বাঁশবাগান, তার পাশে। আপনি স্কুলের কোয়ার্টারে থাকবেন তো? রাতের বেলায় একটু সাবধানে থাকবেন, জায়গাটা ভালো না, ওখানে কাল রাতের অভিশাপ আছে। কিছু মনে করবেন না, আমি ভূতে বিশ্বাস করি না। এই বলে শিবনাথ সাইকেল নিয়ে গ্রামের ভিতরে চলে গেল। কিন্তু কেউ জানতো না যে ইতিমধ্যে কাল রাত তার নাম শুনে ফেলেছে। খাওয়া দাওয়া সেরে শিবনাথ একটা বই নিয়ে পড়ছিল। অনেকক্ষণ পর সে জানলার সামনে গিয়ে বাইরে বাঁশবাগানের দিকে তাকিয়ে থাকে। হঠাৎ সে শুনতে পায় বাঁশবাগানের দিক থেকে কি যেন একটা শব্দ ভেসে আসছে। এত রাতে এটা কিসের আওয়াজ? তারপর হঠাৎ শব্দটা থেমে যায়। পরের দিন রাতে শিবনাথ বসে বই পড়ছে। আবার সেই শব্দ। শিবনাথের মনে কৌতূহল জাগল। শিবনাথ বাইরে বেরিয়ে বাঁশবাগানের দিকে এগিয়ে গেল। হঠাৎ শিবনাথের মনে হলো বাঁশবাগানের ভেতরে কে যেন দাঁড়িয়ে আছে। শিবনাথ, শিবনাথ, আয়, এদিকে আয়। তোর গল্প পড়তে ভালো লাগে? আমার গল্প শুনবি আয়। আমার গল্প যে এখন অসম্পূর্ণ। কে কে ওখানে? সকালে শিবনাথ ঘুম থেকে উঠে দেখে সে তার বিছানায় শুয়ে আছে। সে মনে মনে ভাবল, কাল রাতের ঘটনাটা কি তাহলে স্বপ্ন? এই সব ভাবতে ভাবতে হঠাৎ তার চোখ পড়ল বাঁশবাগানের দিকে। বাঁশবাগানটা আজ তার কাছে একটু অন্যরকম লাগছে।
শিবনাথ এইসব ভাবতে ভাবতে বাইরের দিকে তাকিয়েছিল। হঠাৎ তার চোখ পড়ল দরজার দিকে এবং তার চোখ বিস্ফারিত হয়ে গেল। দরজার ওপর তিনটে লাল আঁচড়ের দাগ। তাহলে কি রাতের ঘটনাটা সত্যি? শিবনাথ গ্রামের সবাইকে আগের রাতের ঘটনাটা বলল। তার সাথে বলল দরজার ওই তিনটি দাগের কথা। গ্রামের সবাই শিবনাথকে বলল এই গ্রাম ছেড়ে চলে যেতে। না, আমি এই গ্রাম ছেড়ে যাব না। আমি ওই কাল রাতের অসমাপ্ত গল্প শুনতে চাই। সেই দিন রাতে শিবনাথ তার ঘরে বসে কাল রাতের অপেক্ষা করছিল। ঘড়িতে তখন বারোটা বাজল। হঠাৎ আবার সেই শব্দ। শিবনাথ সজাগ হয়ে বসল। চারিদিকটা কেমন যেন থমথমে হয়ে গেল। বাতাসটাও যেন কেমন ঘন হয়ে আসলো। তারপর হঠাৎ আওয়াজটা থেমে গেল। তার সাথে নিভে গেল ঘরের লণ্ঠনটা। শিবনাথ পিছন ফিরে দেখল তার সামনে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি। জ্বলন্ত দুটি চোখ যেন তার দিকেই তাকিয়ে আছে। শিবনাথ, শিবনাথ, তুই আমার গল্প শুনবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কে? হ্যাঁ, আমি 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 শুনতে চাই তোমার গল্প। তাহলে শোন, আমার নামও ছিল শিবনাথ। আমি এই গ্রামেই থাকতাম। এই স্কুলের কিছু গোপন ব্যাপার আমি জানতে পারি। ওরা আমাকে ভয় দেখায়, প্রাণে মেরে ফেলার হুমকি দেয়, কিন্তু কিন্তু আমি ভয় পাইনি। তারপর একদিন আমাকে রাতের বেলায় ওরা দিয়ে ঝুলিয়ে দেয় এই বাঁশবাগানে। আমার দেহটাকে পুঁতে রাখে এই বাঁশবাগানের মাটির নিচে। শিবনাথ, আয় আয়, দেখবি আয় আমাকে ওরা কেমন ভাবে রেখেছে। আয় দেখবি আয়। শিবনাথ মন্ত্রমুগ্ধের মতন ওই ছায়ামূর্তির কথা শুনছিল। তারপর ধীরে ধীরে সে এগিয়ে যেতে লাগলো বাঁশবনের দিকে। কি যেন একটা অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে যেতে লাগলো। অবশেষে শিবনাথ ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল বাঁশবনের মধ্যে।
পরের দিন সকালে গ্রামের সবাই এলো শিবনাথের বাড়ির সামনে। ঘরের ভিতরে ঢুকে দেখে সেখানে শিবনাথ নেই, শুধু পড়ে আছে শিবনাথের খোলা বই। রামচন্দ্রপুরে আজও বাঁশবনের পাতায় শোনা যায় গল্পের ফিসফিসানি। যদি কেউ গল্প শুনতে চায়, তারাও হারিয়ে যায় শিবনাথের মতন। কে জানে কাল রাতের এই অপেক্ষা কবে শেষ হবে।